মন্ত্রী ও ব্যবসায়ীদের বাড়ি থেকে বেরোচ্ছে কোটি কোটি টাকা। সেই টাকা গুনতে আনতে হচ্ছে টাকা গোনার মেশিন। কিন্তু এই সবজি আনাজপত্র কিনতে গিয়ে নাভিশ্বাস উঠছে আমজনতার। এ এক যেন আমজনতার পকেটমারি করছে সরকার। মাছ থেকে তেল, তেল থেকে সবজি, কোনো কিছুতেই রেহাই নেই আমাদের। কোথায় কিভাবে বাড়ছে দাম, দেখুন এই ভিডিওতে।
দাদা, মাছের দাম কত চলছে এখন?
কি মাছ?
এই বাঁদিকে, আপনার ডান দিকে তো কাতলা, কাতলা কত যাচ্ছে?
কাতলা। কাতলা 250 টাকা, 260 টাকা এরকম বিক্রি হচ্ছে।
250, 260 গোটা।
হ্যাঁ, গোটা।
আর কাটা
কাটা 350 টাকা, 400 টাকা।
350, 400। আর পাবদা?
পাবদা 350 টাকা।
পাবদা 350। আর এগুলো কত? ভোলা, ভোলা ভোলা কত যাচ্ছে?
ভোলা 250 টাকা। ভোলা 250 টাকা।
আচ্ছা, ভোলা 250 টাকা যাচ্ছে। আর পমফ্রেট?
পমফ্রেট 400 টাকা।
পমফ্রেটও 400।
400, 450।
আচ্ছা আচ্ছা। আর এগুলো, এইটা কি মাছ?
এটা ভেটকি মাছ।
ভেটকি। ভেটকি কত যাচ্ছে?
ভেটকি 350, 400 এরকম যাচ্ছে।
এরকম যাচ্ছে। তা দামটা কি একটু চড়ে রয়েছে অন্য সময় মনে হচ্ছে তাই?
একটু অন্যান্য দিনের থেকে একটু বেশি আছে।
হ্যাঁ, অন্য সময় এর চড়ে বেশ কিছুদিন ধরেই আছে।
বেশ কিছুদিন চলছে।
এটা কেন কেন হচ্ছে বলে মনে হচ্ছে?
আমদানি কম হচ্ছে বলে তাই।
হ্যাঁ, আমদানি কম হচ্ছে। আচ্ছা, আপনাদেরও বেশি দামেই কিনতে হচ্ছে।
হ্যাঁ, আমাদেরও বেশি দামে কিনতে হচ্ছে।
আচ্ছা, তাতে কি এই লোকজন যা আসছে যাচ্ছে তাতে কি এ হচ্ছে?
হ্যাঁ,
তাতে কি আপনার ক্রেতার কম বেশি হচ্ছে?
কম বেশি হচ্ছে, ক্রেতা কম বেশি হচ্ছে। এখন এই তো পড়ে আছে মাছ দেখতে পাচ্ছি।
কম বেশি হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা। এটা কমবে মনে হচ্ছে সামনে?
কমবে, সামনের সপ্তাহের দিকে তো কমতে পারে।
কমতে পারে। আচ্ছা। আপনার এখানে এই গাছতলার সামনে এই বাজার, টালিগঞ্জ গাছতলার সামনে আপনার ফলের বাজারে কীরকম দাম চলছে বিভিন্ন জিনিসের?
ফল মাল কিনে হিসেবে বিক্রি, যেমন বেদানা আছে 200 টাকার আছে, 250 টাকার আছে, আবার বড় সাইজ নিলে 300 টাকা হবে।
আচ্ছা আচ্ছা।
এবার লেবু আছে 12টা 100 টাকা, 10টা 100 টাকা, মানে কেনারও যেরকম নির্ভর হয় আর কি।
হুম হুম হুম। আচ্ছা, লেবু এখন যাচ্ছে 12টা 100 টাকা।
মার্কেটে তো চড়া, আমরা কী করবো? 12টা আছে, 10টা আছে 100 টাকা।
আচ্ছা আচ্ছা।
এবার তোমাদের পেয়ারা এখন কিছু না হলে 80 টাকা কেনা পড়ে যাচ্ছে, ওতে 100 টাকা 90 টাকা না বিক্রি করলে হবে না, ওটা গেল।
হুম। আচ্ছা আচ্ছা। আর হ্যাঁ।
এবার তোমার মৌসুম্বি, মৌসুম্বি দামে অনেক চাঁড়ি।
আচ্ছা
মৌসুম্বি এখন 15 টাকা, 16 টাকা, 14 টাকা পিস এখন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
আচ্ছা গেল। এবার তোমার ধরো আপেল, আপেল মার্কেটে ওদিনই কিনতে গেছিলাম, তোমার নিয়েছে 3000 টাকা।
হ্যাঁ।
সেই মার্কেটে আজ কালকে গেছি বলছে পেটি, কালকে গেছি বলছে 4500 টাকা, 1500 টাকা বেশি, 1500 টাকা বেশি একটা পেটি।
হুম। 3000 টাকা কি পেটি? আচ্ছা আচ্ছা। 15 টাকা বেশি এক পেটিতে। এক পেটিতে কতটা থাকে?
ওই আটা 26 27 কিলো 25 কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আর এই আঙুরেরও এখন দাম কত আছে?
আঙুর 30-35 টাকা হয়ে গেছে, আগে 40 টাকা 50 টাকা হয়ে গেছে।
মানে 130-35 টাকা কি শ?
350 টাকা, 300 টাকা কিলো।
300 350 টাকা কেজি লালটা।
এটা লাল আছে, লাল।
আর এমনি আঙুর আসছে না?
এমনি আঙুর এখন কোথায়?
আচ্ছা
ও দানা হবে, ও ওই রকম 200 টাকা 250 টাকা কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বেগুন 60 থেকে 80 টাকা, পেঁপে 40 থেকে 50 টাকা, রসুন 500 টাকা, পটল 60 টাকা, গাটি কচু 45 থেকে 50 টাকা, ঢেঁড়স 50 টাকা, ফুলকপি ছোট 20 থেকে 30 টাকা, ফুলকপি বড় 30 থেকে 40 টাকা, পেঁয়াজকলি 100 টাকা, পেঁয়াজ 80 টাকা, সিম 80 টাকা, আলু জ্যোতি 35 টাকা, আলু চন্দ্রমুখী 40 টাকা, ক্যাপসিকাম 120 টাকা, বিট 60 টাকা, রাঙা আলু 30 থেকে 40 টাকা। চড়া মাছের দামও, রুই 200 থেকে 250 টাকা, কাতলা 350 থেকে 400 টাকা, পাবদা 400 টাকা, তেলাপিয়া 150 থেকে 180 টাকা। বাদ যাচ্ছে না তেলের দামও। তেলের দাম তো চড়াই, সর্ষের তেল 165 টাকা, সাদা তেল 132 থেকে 155 টাকা। অক্টোবরের মূল্যসূচকেও দেখাচ্ছে বাজারের কি অবস্থা। পাইকারি বাজারের দাম অক্টোবরে পাইকারি মূল্য বৃদ্ধির সূচক 2.36%। পাইকারি বাজার মানে যেখান থেকে ছোট ব্যবসায়ীরা মাল কেনেন। পাইকারি বাজারে অক্টোবরের 4 মাসে সর্বোচ্চ মূল্য বৃদ্ধি। কেবল খাদ্যের দাম বেড়েছে 13.54%। সবজির দাম বেড়েছে গত বছর অক্টোবরের তুলনায় প্রায় 63.4%। সবজির দাম বেড়েছে গত বছরের অক্টোবরের তুলনায় প্রায় 63.4%। আলুর দাম প্রায় 78.73%। পেঁয়াজের দাম বেড়েছে 39.25%। এ তো গেল পাইকারি বাজারের কথা। আমজনতা মানে আমরা যেখান থেকে কিনি তাকে বলা হয় খুচরো বাজার। অক্টোবরেও এই খুচরো বাজারেরও মারাত্মক চড়া দাম। জনসাধারণের বাজার বা খুচরো বাজারে দামের সূচকও মারাত্মক। অক্টোবরে ক্রেতা মূল্য সূচক বেড়েছে প্রায় 6.2%। 14 মাসে সর্বোচ্চ ক্রেতা মূল্য সূচক এই অক্টোবরেই। ক্রেতা মূল্য সূচকের নিরিখে খাদ্যের দাম বেড়েছে অক্টোবরে প্রায় 10.78%। অথচ আমজনতার মজুরি বা বেতন কিছুই বাড়েনি। তাহলে সংসার চলবে কি করে? তার উত্তর জানা নেই। সবজির যে এত দাম, তাতে লাভ হচ্ছে কার? চাষি তো তার ন্যায্য পাওনা পাচ্ছে না। ফোড়ে আড়তদার, বড় কৃষি বাণিজ্য সংস্থা রমরমা তাদেরই, যারা কৃষক আর ক্রেতাদের মাঝে ঘোরাফেরা করে। বাঁকুড়ার কোতলপুর ব্লকের আদা চাষি 70 টাকা প্রতি কেজি দাম পেয়েছেন। ক্রেতা কিনছেন মাথাপিছু 125 থেকে 150 টাকা।
মদনমোহনপুর অঞ্চলের বেগুন চাষি আড়তদারকে 30 টাকা প্রতি কেজি দরে বেগুন বেচেছেন। ক্রেতা সেই বেগুনই বাজার থেকে কিনছেন 80 থেকে 100 টাকা প্রতি কেজি দরে। মুর্শিদাবাদের বেলডাঙার লঙ্কা চাষি 1 কেজি লঙ্কা বিক্রি করে পাচ্ছেন 30 টাকা, কিন্তু সেই লঙ্কাই খোলা বাজারে বিক্রি হচ্ছে 80 থেকে 110 টাকা কেজি দরে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।